অতিথি আছেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী সভাপতি জনাব শামীম মাহমুদ ভাই এবং উপস্থিত আছেন প্রধান বক্তা, এই এলাকার কৃতি সন্তান, মৃত্যুঞ্জয় ছাত্র নেতা, বারবার গুম ফেরত রাজপথের লড়াকু সৈনিক আব্দুর রহিম ভূঁইয়া আশিক ভাই। বক্তব্য দেওয়ার কিছুই নেই, বক্তব্য সুযোগ দিতে চাই। এই যেহেতু এই এলাকার কমিটি নেই, যারা 5 তারিখের আগে আন্দোলন সংগ্রামে ছিল না তাদেরকে যেন এই কমিটিতে দেখতে না পায়। রাজনীতি করতে এসেছি, চাঁদাবাজি করতে নয়। দিনের আলোতে হয়েছে জয়, রাতের আধারে হয়নি ক্ষয়। সত্যকে সদা সত্য করেছি, মিথ্যেকে কখনো করিনি ভয়। সত্যের জয় সে তো হবে নিশ্চয়, মিথ্যের হাসি হয়ে যাবে ফাঁসি। সত্যের জয় সে তো হবে নিশ্চয়, মিথ্যের হাসি হয়ে যাবে ফাঁসি। সত্যের পথে আমি বহুবার কাঁদতেও রাজি। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে একসাথে হাত উঠিয়ে বলতে হবে নেত্রী আসতে, সবাইকে বলতে হবে নেত্রী আসতে। ও সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান, তারেক রহমান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বংশাল থানা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ইমরান আহমেদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন 38।